আজকে ব্যাটারি যেগুলো আসছে, একটা জাপানি মডেল আর একটা হচ্ছে কোরিয়ান মডেল। চ্যাম্পিয়ন উনত্রিশ প্লেট। হ্যাঁ, cooler hot in cool, hot in cool, এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে কুলার।
Hot and cool.
এগুলো পড়বে আপনার সাত হাজার টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট ওকে।
হ্যাঁ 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 ছয় হাজার পাঁচশো টাকা,
এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আর এটা পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কি ম্যানুয়াল মেশিন?
ম্যানুয়াল মেশিন, এগুলো ম্যানুয়াল ম্যানুয়াল পড়বে আপনার ভিডিওকন, এটা পড়বে আপনার নয় হাজার টাকা।
ম্যানুয়াল নয় হাজার টাকা। আচ্ছা
এমনি চালু আছে, ব্রিতন ওকে আছে, কিন্তু আনফ্রেশ।
আচ্ছা
আনফ্রেশের কারণে এটার দাম পড়বে আপনার মাত্র only for full loading washing machine আট হাজার টাকা।
হ্যাঁ আর জার্মানি এটা
এটা জার্মানি, এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে। এটা ইন্ডিসেট একটা মেশিন আছে, এই মেশিনের জন্য কাস্টমার অ্যাভেলেবেল। এটা পড়বে আপনার এলজি, এলজি এটা আট হাজার টাকা।
এলজি Double door.
হ্যাঁ, ডাবল ডোর ফ্রিজ চল্লিশ হাজার টাকা আপনার ভিডিওর জন্য, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আমার বাড়িতে বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা,
আর এটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা একদম একদম।
চল পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা তিন ডোরের একটা ফ্রিজ আছে, এটা চোদ্দ হাজার টাকা, ফ্রেশ আঠাশ হাজার টাকা।
তিন ডোরের ফ্রিজ। আচ্ছা, একদম ফ্রেশ এটা। আড়াই হাজার এটা।
ইনভার্টার একদম ফ্রেশ মাল, ইনভার্টার অরিজিনাল স্যামসাং এর মাল। কারেন্ট বিল অন্য ফ্রিজে যদি পাঁচশো টাকা উঠে, এটা উঠবে পঞ্চাশ টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা দেখেন ফ্রেশ একদম, এটা পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
হ্যাঁ একদম ফ্রেশ এটা। হ্যাঁ,
আর অপশনের মাল, একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল, এটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
অকশনের। আচ্ছা, তেরো হাজার টাকা,
এটা পড়বে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
এটা পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার।
একটা মাল আছে, এটা নর্মাল, এই ফ্রিজটা পনেরো হাজার টাকা, একশো আশি লিটার, আশি লিটার ছোট ফ্রিজ, এটা পড়বে আপনার আট হাজার টাকা, একদম ফ্রেশ অরিজিনাল জাহাজের মাল, এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
টেকনো। আচ্ছা, ছোট ফ্রিজ এটা, ওয়াশিং মেশিন এটা। হ্যাঁ, জাহাজের মাল এটা। হ্যাঁ, পনেরো হাজার টাকা,
এটা ওয়ালটন অপশনের মাল আছে, এটা তেরো হাজার টাকা।
তেরো।
ওয়াশিং মেশিনের জন্য নক করেন, যেরকম মডেল দেখতে চান সেরকম মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আট হাজার টাকা।
গাড়ি এটা আট হাজার টাকা রাখা যাবে।
বাইক
এই গাড়ি বাইক এটা তিন হাজার পাঁচশো টাকা। আর নর্মাল একটা ডিপ ফ্রিজ আছে, নর্মাল ডিপ বারো হাজার টাকা, এটা রাখা যাবে ডিপ, এটা রাখা যাবে আট হাজার টাকা।
বারো হাজার টাকা।
সেট বার্নারের উপরে চুলা, নিচে ওভেন, গ্রিল টিরিল সবকিছু আছে, হ্যাঁ সবকিছু করা যাবে এখনো ফ্রেশ।
সবকিছু করা যাবে এটা। হ্যাঁ,
গাড়ি এটা তিন হাজার পাঁচশো, এটা বারো হাজার, এটা দশ হাজার।
তিন হাজার পাঁচশো, বারো হাজার, দশ হাজার।
এটা এটা হচ্ছে দুই টন এলজি মিডিয়া দেড় টন, এটা রাখা যাবে পঁচিশ হাজার টাকা।
এলজির মিডিয়া দেড় টন পঁচিশ হাজার টাকা।
ইকো প্লাস একদম ফ্রেশ মাল দেড় টন। একটা আছে স্যামসাং এর এক টন থেকে বেশি, এক টন থেকে বেশি, দেড় টন থেকে একটু কম, যাবে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, পনেরো হাজার টাকা করে।
হ্যাঁ, ইয়ামাহা কিবোর্ড চালু আছে পাঁচ হাজার টাকা, এটা সাত হাজার টাকা।
আচ্ছা, গান বাজাবে, গান পাঁচ হাজার টাকা। ভীষণ বাচ্চাদের এসি ওটা।
আর বাচ্চাদের এসিও, বাচ্চাদের রাখার মেডিকেল ইকুইপমেন্ট আছে, আমাদের অনেক ইকুইপমেন্ট আছে মেডিকেল।
হ্যাঁ, আচ্ছা,
কুলার অ্যাভেলেবেল আছে, কুলার অ্যাভেলেবেল আছে। এই সিপিইউ গুলো চালু আছে, রানিং আছে, নেবো।
লেনোভো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিপিইউ গুলো পার পিস চার হাজার পাঁচশো টাকা করে।
এটা কি ওই চুলা?
এটা চোলা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। হ্যাঁ,
টিভিআর পাঁচশো টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত।
পাঁচশো টাকা,
সালোগুলো পড়বে আট হাজার টাকা। আর নষ্ট যেরকম আছে সেরকম নিলে তিন হাজার টাকা।
আট হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আমেরিকান ওভেন এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা এটা।
ইলেকট্রিক ওভেন তিন হাজার পাঁচশো টাকা, এটা আট হাজার টাকা করে।
এগুলো আট হাজার টাকা করে।
এগুলা এটা তিন হাজার টাকা, এটা ছয় হাজার টাকা।
উপরেটা তিন হাজার, নিচেটা ছয় হাজার,
বিভিন্ন রকমের ওভেন আছে, ওভেনে নক করলে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আর ইয়ার কাটার আছে, এগুলো পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় তেরো হাজার টাকা।
এটা তেরো হাজার টাকা রাখা যাবে।
জাহাজের এগুলা, এটা এটা সাত হাজার টাকা।
লেখা আছে জাহাজের এগুলো, জাহাজের এগুলো। আচ্ছা, এগুলো জাহাজের এগুলা, জাহাজের এগুলো সাত হাজার টাকা করে,
এগুলো জাহাজের, হ্যাঁ জাহাজের, এগুলা সাত হাজার টাকা করে। আর এগুলো পড়বে আপনার আট হাজার টাকা, আপনার দশ হাজার টাকা।
আট হাজার টাকা, দশ হাজার টাকা।
আর এখানে অ্যাভেলেবেল মাল আছে, কোকারিসের জুতা, বিভিন্ন রকম মেডিকেল ইকুইপমেন্ট, এগুলো তিন হাজার পাঁচশো টাকা করে রাখা যাবে।
আচ্ছা, হ্যাঁ, তিন হাজার পাঁচশো।
এরকম ফ্যান সাত আটটা আছে, এগুলো এগুলো চার হাজার পাঁচশো টাকা করে রাখা যাবে।
আচ্ছা, চার মেশিন ছয় হাজার টাকা।
এটা এটা ছয় হাজার টাকা রাখা যাবে, পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা, বড়গুলো বারো হাজার টাকা করে।
এগুলো আপনার পড়বে বারো হাজার টাকা করে।
গিটার
হম, গিটার এটা তিন হাজার টাকা।
চলে আসলাম ভাইরাল শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশনে, যেটি লোকেশন চট্টগ্রাম ভাটিয়ারি। ভাটিয়ারিটা ডিটি রোড, কেএসআরএম এর ঠিক অপোজিট সাইডে, একদম অপোজিট সাইডে এই দোকানটি। এই যে কেএসআরএম এর এই এখানে বিভিন্ন রকমের ইলেকট্রনিক্স প্রোডাক্ট দেখতে পাবেন আপনারা। A C, washing machine, fridge, air cooler, তারপর ক্যাসেট, ক্যামেরা, রেডিও। আমি আপনাদেরকে সম্পূর্ণ দোকানটা আজকে ভিডিও করে ভিউয়ার্স দেখানোর চেষ্টা করবো। সো ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। এবং আমার একটি ফেসবুক পেজ আছে, আমার ফেসবুক পেজটিও ঘুরে আসবেন, ঘুরে লাইক ফলো করে দিয়ে আসবেন। এখন আর কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিও চলে যাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমার সঙ্গেই থাকুন। আমি
সব জাহাজের মাল, সব জাহাজের মাল।
পুরাতন জাহাজের এই আপনারা দেখবেন এটা ক্যামেরা, ক্যামেরা এগুলো আপনারা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিলে আপনারা এগুলো আলোচনা করে দরদাম করে নিতে পারবেন এগুলো। এই যে রেডিও আছে এখানে, ক্যাসেট, রেডিও, সাউন্ড বক্স, বিভিন্ন রকমের আপনার মেডিকেল ইকুইপমেন্ট এখানে ভরপুর থাকবে। ব্যাটারি আছে এখানে, নাটেন দেখবেন, দেখে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার এই পণ্যগুলি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করতে পারবেন। এখানে অনেক রকমের প্রোডাক্ট আছে, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স। দেখুন আপনারা, অনেক বড় একটা দোকান এটি, শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন। এই যে এখানে অনেক রকম প্রোডাক্ট, এখানে কোকারেজ আইটেম আছে, বিভিন্ন রকম কোকারেজ, এখানে জুতা, জুতার এখানে অনেক কালেকশন আছে এগুলো অপশনের, এখানে সবগুলো কোকারেজ আইটেম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভিউয়ার্স না টেনে। আমি আপনাদের কাছে এটা রিকোয়েস্ট রাখবো, আমার রিকোয়েস্টটি অবশ্যই রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে ব্যাটারি দিয়ে শুরু করবো আমরা।
ব্যাটারি আজকে কাস্টমারে অনেক অনেক মাস, সাত আট মাস আমার দোকানে ব্যাটারি ছিল না, রাখতে পারি না।
আচ্ছা, অনেক ব্যাটারি নিয়ে আসেন আজকে, অনেক ব্যাটারি কালেকশন আছে এখানে আজকে।
অনেক কাস্টমারে ব্যাটারির কথা বলছে। হ্যাঁ, এখানে আজকে ব্যাটারি যেগুলো আসছে, একটা জাপানি মডেল আর একটা হচ্ছে কোরিয়ান মডেল।
আচ্ছা
কোরিয়ান মডেল এগুলো সম্পূর্ণ ওকে, হান্ড্রেড পার্সেন্ট ওকে মাল।
আচ্ছা,
এগুলা দুশো এম্পিয়ার, দুশো এম্পিয়ার, দুশো, এটা একটা দশ, দুশো দশ এম্পিয়ার, আর গুলা দুশো এম্পিয়ার।
দুইশো এম্পিয়ার
এগুলা জাপানি কোরিয়ান ব্যাটারি, হ্যাঁ জাপানি আছে, কোরিয়ান আছে।
কোরিয়ান ব্যাটারি,
এগুলা এই আপনার দুশো এম্পিয়ার, দুশো এম্পিয়ার উনত্রিশ প্লেট, দুশো এম্পিয়ার উনত্রিশ প্লেট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে ব্যাটারি।
দুইশো এম্পিয়ার, উনত্রিশ প্লেট না এগুলো? আচ্ছা,
আপনার চার্জ দিলে পুরোপুরি এখান থেকে নিয়ে যাইয়ে আপনার পানিটা সেচ করে নতুন করে যদি চার্জ দেয় আরো স্ট্রং হয়ে যাবে ব্যাটারিগুলো।
আচ্ছা, আর স্ট্রং হবে এটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো পার পিস পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা করে।
পনেরো হাজার পাঁচশো করে পার পিস।
হ্যাঁ, পার পিস পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, উনত্রিশ প্লেট দুশো এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা,
আর এই আরেকটা আছে যে আপনার একশো এম্পিয়ার, এটা একশো এম্পিয়ার, এগুলো পড়বে আপনার নয় হাজার টাকা করে, নয় হাজার টাকা করে।
এগুলো একটু ছোট সাইজ একটু, নয় হাজার টাকা করে এগুলো। আচ্ছা
আরেকটা আছে এই যে আশি একশো, এটাও একশো এম্পিয়ার, এটা এটা পড়বে আপনার আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা।
জি
আচ্ছা, কুলার
হ্যাঁ, cooler hot in cool, hot in cool, এটা এটা খুবই ফ্রেশ মাল, হান্ড্রেড পার্সেন্ট ওকে।
hot and cool. আচ্ছা, একশো দশ ভোল্টের,
এটা ওয়ান টেন একশো দশ ভোল্টের, এটা ট্রান্সফরমার ট্রান্সফরমার সহকারে দেবো, এটা পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আর এগুলো পড়বে আপনার হান্ড্রেড পার্সেন্ট ওকে কুলার, এগুলো পড়বে আপনার সাত হাজার টাকা করে, সাত হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার টাকা করে।
আর ম্যানুয়াল মেশিন এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে, এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা,
আর এটা পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কি ম্যানুয়াল মেশিন?
ম্যানুয়াল মেশিন, এগুলো ম্যানুয়াল ম্যানুয়াল ম্যানুয়াল, হ্যাঁ ম্যানুয়াল মেশিন।
ম্যানুয়াল, এগুলো সবগুলো ম্যানুয়াল এখানে। আচ্ছা,
আর এটা পড়বে আপনার ভিডিওকন, এটা পড়বে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আর তারপরে যে এটা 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 আনফ্রেশ, এখানে স্পট আছে, আনফ্রেশ এমনি চালু আছে, এমনি চালু আছে, ব্রিতন ওকে আছে, কিন্তু আনফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আনফ্রেশের কারণে এটার দাম পড়বে আপনার মাত্র only for full loading washing machine আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা।
হ্যাঁ, এটা পড়বে আপনার, এটা পড়বে সিমেন্স, এটা জার্মানি, এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা, সিমেন্স। হ্যাঁ হ্যাঁ, জার্মানি এটা। হ্যাঁ,
এটা পড়বে আপনার, এটা ওয়াশ করে নেই, শিপ থেকে আনার পরে আজ ওয়াশ করে নেই, ওয়াশ করলে একদম পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, পরিষ্কার হয়ে যাবে এটা। হ্যাঁ,
এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আর ইন্ডিসেট একটা মেশিন আছে, এই মেশিনের জন্য কাস্টমার অ্যাভেলেবেল, এগুলা খুঁজে ইন্ডিসেট কোম্পানির।
আচ্ছা, ইন্ডিসেট কোম্পানি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই এটা আপনার সাত কেজি ইন্ডিসেট, এটা পরে এটা নেওয়া যায় একদম আড়াইশ হাজার টাকা, hundred percent okay, hundred percent okay.
সাত কেজি, আঠাশ হাজার টাকা, hundred percent okay. আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
আর একটা আছে সারুপ ইনভার্টার মেশিন, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা। আর এটা এটা পড়বে আপনার এলজি, এলজি এটা আট হাজার টাকা।
এলজি আট হাজার টাকা।
হ্যাঁ, অ্যাভেলেবেল মাল পাওয়া যায় না এই মডেলের, অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড।
অ্যাভেলেবেল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা বসানো একটা সিস্টেম আছে, এটা আজও ওয়াশ করে নেই, ওয়াশ করে নেই, ওয়াশ করলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ওকে, অরিজিনাল চালু, কোনো কাজ কাম হয় নাই।
সিস্টেম আছে। আচ্ছা, পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আর এটা আছে, এটা আছে, এটা চালু হান্ড্রেড পার্সেন্ট ওকে, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
Washing machine, full washing machine, এটা সিঙ্গার, এটা পড়বে আপনার বিশ হাজার টাকা।
washing মেশিন এটা বিশ হাজার টাকা।
এটা সেমি সার্চ আছে, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
সিমেন্স আরেকটা আছে, এটা পঁচিশ হাজার টাকা।
আর একটা এক ভাইয়ে নিছিল, দুবাইওয়ালা, দুবাইওয়ালা ভাইয়ে নিছিল, এটা শোরুম থেকে নিছিল, উনি শোরুম থেকে নিয়ে তিন মাস ব্যবহার করছে, তিন মাস ব্যবহার করছে, উনি টাকার কারণে আমাকে দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা অকশনের মাল, এটা দুবাইওয়ালা ওয়ালটন, একদম নতুন প্যাকেট সহকারে আছে, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
ওয়ালটন নতুন, হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
আর সিঙ্গার নয় কেজি, সিঙ্গার নয় কেজি, এটা পড়বে আপনার হান্ড্রেড পার্সেন্ট ওকে, এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
সিঙ্গার নয় কেজি, হ্যাঁ হ্যাঁ, বাইশ হাজার টাকা।
আর এটা পড়বে সিঙ্গার সাড়ে সাত কেজি, এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা, সাড়ে সাত কেজি, পনেরো হাজার টাকা।
সিমেন্স আরেকটা আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা। আজ ওয়াশ করিনি এগুলা, ওয়াশ করলে পরিষ্কার হয়ে যাবে।
পঁচিশ হাজার টাকা। এখন ওয়াশ, হ্যাঁ হ্যাঁ,
আরেকটা আছে পনেরো কেজির মাল, সার সার পনেরো কেজির মাল, এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
পনেরো কেজি, অনেক বড় ওয়াশিং মেশিন এটা, বত্রিশ হাজার টাকা।
এটা পড়বে আপনার ছয় হাজার টাকা, হ্যাঁ ছয় হাজার টাকা।
ওয়ালটন, হ্যাঁ,
আর এটা ওয়ালফুল, ওয়ালফুল আমেরিকান, আমেরিকান এগারো কেজি, এটা পড়বে আপনার আড়াইশ হাজার টাকা।
ওয়েলফুলের আমেরিকান ব্র্যান্ড এটা। আচ্ছা, আড়াই হাজার টাকা।
আর এটা পড়বে ভীষণ, এটা আট কেজি, আট কেজি, এগুলো অকশনের মাল, অকশনের ব্যবহার একবার ব্যবহার হয়নি, ফ্রেশ মাল।
ভীষণ, আট কেজি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আঠারো হাজার টাকা।
এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা। আর এটা পড়বে আপনার, এটা পড়বে আপনার ওয়ালটন, এটা আট কেজি, এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা।
ওয়ালফুল আমেরিকান সাড়ে সাত কেজি, এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
হুম, আচ্ছা, পনেরো হাজার টাকা।
এটা এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এটা সোপ্রা দুবাইয়ের মাল, দুবাইয়ের মাল তেরো কেজি, সোপ্রা দুবাই দুবাইয়ের মাল, দুবাইয়ের মাল, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, তেরো কেজি। হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
সিঙ্গার এগারো কেজি, হান্ড্রেড পার্সেন্ট ওকে, এগুলো পড়বে আপনার দশ হাজার টাকা।
এগারো কেজি এটা সিঙ্গার। হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা।
এটা আরেকটা আছে ওয়ালটন, এটা অকশনের মাল, এটা পড়বে দশ হাজার টাকা।
ওয়ালটন এটা। আচ্ছা, দশ হাজার টাকা।
এটা এলজি ইনভার্টার, হ্যাঁ এলজি ইনভার্টার সাত কেজি, একদম ফ্রেশ এলজি ইনভার্টার সাত কেজি, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
এলজি ইনভার্টার, একদম ফ্রেশ এটা। হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
আর এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। জি, ওয়ালটন আট কেজি।
ওয়ালটন এটা আট কেজি, এগুলো পড়বে আপনার তেরো হাজার টাকা করে, তেরো হাজার টাকা করে, একটু আনফ্রেশ, যেটা আনফ্রেশ সেটা একটু কমে লেট, যেটা মালের উপর ডিপেন্ড করে আমরা লেট বাড়তি কমতি হবে।
হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার টাকা করে, তেরো হাজার, একদম ফ্রেশ এগুলো। হ্যাঁ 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 হ্যাঁ,
এক মডেল এক মডেলের মালের মধ্যে আনফ্রেশ আছে আর ফ্রেশও আছে।
আনফ্রেশ আছে, ফ্রেশও আছে। হ্যাঁ হ্যাঁ,
ফ্রেশ গুলো ফ্রেশের দামে, আনফ্রেশ গুলো আনফ্রেশ দামে, এটা তেরো হাজার টাকা।
অবশ্যই এটা কাস্টমারদের বুঝতে হবে এটা।
আবার এটা ফ্রেশ কন্ডিশন হলে ষোলো হাজার, সতেরো হাজার, আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা পড়বে আপনার বারো হাজার টাকা করে, সিঙ্গার ছয় কেজি বারো হাজার টাকা।
সিঙ্গার, সিঙ্গার ছয় কেজি, বারো হাজার টাকা করে এগুলো না? হাজার করে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্যামসাং এর সাড়ে সাত কেজি, এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
আচ্ছা, এটা কত? বারো হাজার টাকা এটা।
এটাও বারো হাজার, এটাও বারো হাজার।
আচ্ছা,
আর এখানে ফ্রিজ, আর এটা রাখা যাবে একদম আঠাশ হাজার টাকা।
এটা আমেরিকান ফ্রিজ এটা না? আড়াই হাজার টাকা,
হ্যাঁ এটা আঠাশ হাজার টাকা, একদম ফ্রেশ, আঠাশ হাজার টাকা।
আড়াই হাজার টাকা, একদম ফ্রেশ এটা, আড়াই হাজার টাকা।
আচ্ছা ইনভার্টার স্যামসাং এর ইনভার্টার একদম ফ্রেশ মাল, ইনভার্টার অরিজিনাল স্যামসাং এর মাল, স্যামসাং এর ইনভার্টার মাল।
ইনভার্টার স্যামসাং এর এটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারেন্ট বিল অন্য ফ্রিজে যদি পাঁচশো টাকা উঠে, এটা উঠবে পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা।
এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
আর এটা স্যামসাং এর আরেকটা ইনভার্টার মাল আছে, এটা এটা দেখেন ফ্রেশ একদম, এটা পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ একদম ফ্রেশ এটা। হ্যাঁ
আর অপশনের মাল, একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল।
অকশনের। আচ্ছা,
এটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
এটা পড়বে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
এটা পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এটা সেকনো একটা মাল আছে, এটা নর্মাল, এই ফ্রিজটা পনেরো হাজার টাকা।
সেকলো। আচ্ছা, সম্পূর্ণ নর্মাল এটা?
হ্যাঁ, সম্পূর্ণ নর্মাল, দোকানদারের জন্য, যারা নর্মাল এটা, হ্যাঁ হ্যাঁ দোকানের জন্য।
আচ্ছা আচ্ছা, জি, দোকানের জন্য
এটা এটা পড়বে আপনার একশো আশি লিটার, আশি লিটার ছোট ফ্রিজ, এটা পড়বে আপনার আট হাজার টাকা।
ছোট ফ্রিজ এটা আট হাজার টাকা।
আর এটা পড়বে আপনার, এটা নর্মাল, এটা ডিপ নর্মাল দুটো আছে, এটা নর্মাল, এটা নর্মাল, এটা সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিপ নর্মাল দুইটা আছে। আচ্ছা, এটা নর্মাল সাত হাজার টাকা,
এটা হচ্ছে সাড়ে ছ কেজি ওয়াশিং মেশিন এলজি, এটা পনেরো হাজার টাকা।
সাড়ে ছ কেজি। আচ্ছা, পনেরো হাজার টাকা।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে। ছ কেজি স্যামসাং এর, এটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, তেরো হাজার টাকা।
এটা এলজি সাত কেজি চোদ্দ হাজার টাকা।
এলজি। আচ্ছা, চোদ্দ হাজার টাকা। হ্যাঁ,
এটা আছে আপনার আট কেজি, হ্যাঁ এটা আট কেজি, এটা অকশনের মাল, আট কেজি, এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
ভিশনের এটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পনেরো হাজার টাকা।
আর বস কোম্পানি একটা জার্মানি মাল আছে একদম ফ্রেশ, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
জার্মানির এটা। আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
ওয়ালফুল আপনার পড়বে এটা আমেরিকান ওয়ালফুল আমেরিকান, এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা আট কেজি।
আমেরিকান ব্র্যান্ডের। হ্যাঁ, পনেরো হাজার টাকা। আচ্ছা,
আর এটা হাই সংসের একটা মাল আছে, একটু একটু আনফ্রেশ আছে, এটা রাখা যাবে বারো হাজার টাকা।
হাইসেন্স। আচ্ছা, বারো হাজার টাকা। এগুলো
এগুলো ছোট মাল, এটা পড়বে আপনার ওয়াশিং মেশিন চার হাজার টাকা।
ছোট মাল এটা চার হাজার টাকা।
এটা আপনার আট কেজি এলজির ওয়াশিং মেশিন, এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, আঠারো হাজার টাকা,
এটা এলজি ফ্রেশ মাল সাড়ে ছয় কেজি, এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
স্যামসাং এর আটটা মাল আছে, এটা অরিজিনাল একদম ফ্রেশ অরিজিনাল জাহাজের মাল, এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা, ওয়াশিং মেশিন এটাও। হ্যাঁ, জাহাজের মাল এটা। হ্যাঁ, পনেরো হাজার টাকা,
এটা ওয়ালটন অকশনের মাল আছে, এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
ওয়ালফুল ওয়ালফুল সাড়ে নয় কেজি, এটা এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকা।
স্যামসাং এর আটটা মাল আছে, কমপ্লিট হান্ড্রেড পার্সেন্ট ওকে, এটা পড়বে পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
আর এটা তেরো হাজার টাকা।
এটাও তো স্যামসাং এর মনে হয় এটা।
হ্যাঁ স্যামসাং এর,
হ্যাঁ, স্যামসাং ডবল ডোর।
হ্যাঁ ডাবল ডোর ফ্রিজ প্রায় আটশো লিটার ডবল ডোর ফ্রিজ, এগুলা পড়বে আপনার, এটা পড়বে আপনার আগে অনেক দাম, আগে চাইছিলাম আটচল্লিশ হাজার টাকা, এখন বিয়াল্লিশ হাজার টাকা আপনার ভিডিওর জন্য, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আটশো লিটার এটা। আচ্ছা, আমার বাড়িতে বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা,
আর এটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা এটা।
আর এটা আগে চাইছিলাম ষাট হাজার টাকা, এখন পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর এটা তিন ডোরের একটা ফ্রিজ আছে, এটা চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা একদম ফ্রেশ।
তিন ডোরের ফ্রিজ। আচ্ছা, একদম ফ্রেশ এটা, চোদ্দ হাজার টাকা।
ওয়াশিং মেশিন আছে প্রায় দুইশো পিসের উপর ওয়াশিং মেশিন আছে কালেকশন।
অ্যাভেলেবেল ওয়াশিং মেশিন দুশো পিসের উপরে আছে। হ্যাঁ,
ওয়াশিং মেশিনের জন্য নক করেন, যেরকম মডেল দেখতে চান সেরকম মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
উপরেও ওয়াশিং মেশিন আছে প্রায় দুইশো আড়াইশো পিসের উপরে ওয়াশিং মেশিন আছে।
আচ্ছা,
আপনারা নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদেরকে দেখাবো, যেটা পছন্দ হয়, যেটা মডেল পছন্দ হয় সেটা আমাদেরকে জানাবেন, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন ধরো এটা একদম ফ্রেশ মাল, সিঙ্গারের, হ্যাঁ অকশনের মাল, অকশন একদম ফ্রেশ মাল, এটা বাইশ হাজার টাকা রাখা যাবে, এটা বাইশ হাজার টাকা রাখা যাবে।
সিঙ্গার এটা একদম চকচক করে মালটা একদম এটা। হ্যাঁ, বাইশ হাজার টাকা। ওয়ালটন এটা।
গাড়ি এটা গাড়ি এটা আট হাজার টাকা রাখা যাবে।
আট হাজার টাকা। বাইক
এই গাড়ি বাইক এটা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
আর নর্মাল একটা ডিপ ফ্রিজ আছে, normal deep, normal deep এটা রাখা যাবে আপনার বারো হাজার টাকা।
normal deep বারো হাজার টাকা।
এটা রাখা যাবে ডিপ, এটা রাখা যাবে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এটা রাখা যাবে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
সেট বার্নারের উপরে চুলা, নিচে ওভেন, গ্রিল টিরিল সবকিছু আছে।
সবকিছু করা যাবে এটা দাদা।
হ্যাঁ, সবকিছু করা যাবে, এখনো ফ্রেশ মাল। এগুলো রাখা যাবে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এই ষোলোটা রাখা যাবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার এটা।
এটা রাখা যাবে আপনার নিচের এটা, এটা রাখা যাবে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এটা রাখা যাবে আঠাশ হাজার টাকা।
আড়াই হাজার টাকা এটা।
এটা রাখা যাবে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার এটা।
এটা রাখা যাবে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
আর গাড়ি এটা তিন হাজার পাঁচশো, এটা বারো হাজার, এটা দশ হাজার।
তিন হাজার পাঁচশো। বারো হাজার। দশ হাজার। জি,
এটা এটা হচ্ছে দুই টনা এলজি, এলজি দুই টনা এসি একদম ফিক্সড প্রাইস তেত্রিশ হাজার টাকা দুই টনা।
এলজির তেত্রিশ হাজার টাকা। দুই টানা
এটা দুই টনা, এটা তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা,
এটা দুজন বত্রিশ হাজার টাকা রাখা যাবে। আর এটা মিডিয়া, মিডিয়া দেড় টন, এটা রাখা যাবে পঁচিশ হাজার টাকা।
মিডিয়া দেড় টন পঁচিশ হাজার টাকা।
ইকো প্লাস একদম ফ্রেশ মাল দেড় টন পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
আর একটা আছে স্যামসাং এর এক টন থেকে বেশি, এক টন থেকে বেশি, দেড় টন থেকে একটু কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা স্যামসাং এর ইনভার্টার, এটা রাখা যাবে আড়াইশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
এগুলো ওয়াশ করলে পরিষ্কার হয়ে যাবে।
ওয়াশ করলে পরিষ্কার যাবে এটা। হ্যাঁ, আচ্ছা, ফুটো বলেছি।
আর একটা আছে এসি, পোর্টেবল এসি, পোর্টেবল এসির জন্য অনেকে নক করছে, আমাকে দিতে পারিনি, কালেকশনে ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা রাখা যাবে আপনার আড়াইশ হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
এটা আনফ্রেশ আছে, এটা আনফ্রেশ আছে, সহকারে আছে।
আচ্ছা,
এটা একটা না, এটা রাখা যাবে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আরেকটা আছে অকশনের মাল সিঙ্গারের, এক টন ফ্রেশ একদম, এটা বিশ হাজার টাকা।
সিঙ্গার এটা, হ্যাঁ, একদম ফ্রেশ, আসলে ফ্রেশ, বিশ হাজার টাকা।
আর LG, LG original LG fresh, একদম ফ্রেশ এলজি, এগুলো রাখা যাবে বাইশ হাজার টাকা করে, বাইশ হাজার টাকা করে, বাইশ হাজার টাকা।
LG, হ্যাঁ, বাইশ হাজার টাকা করে এটা। জি,
র্যাঙ্কস, র্যাঙ্ক আছে। আর ওই ওয়ালটন একটা আছে ছোট এক টনা, ওটা রাখা যাবে আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা করে এটা।
আর র্যাঙ্ক সেটাও পনেরো হাজার টাকা। আর কুলার, কুলার এটা, কুলার এটা রাখা যাবে পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা করে এটা।
আর একটা কিবোর্ড আছে, হ্যাঁ ইয়ামাহা কিবোর্ড চালু আছে, এটা রাখা যাবে নয় হাজার টাকা।
কিবোর্ড, আচ্ছা, গান বাজাবে, গান বাজাবে হ্যাঁ, নয় হাজার টাকা।
আর কুলার, কুলার আছে, এটা রাখা যাবে আপনার পাঁচ হাজার টাকা, এটা সাত হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। ভীষণ বাচ্চাদের এসি ওটা, হ্যাঁ,
আর বাচ্চাদের এসিও, বাচ্চাদের রাখার মেডিকেল ইকুইপমেন্ট আছে, আমাদের অনেক ইকুইপমেন্ট আছে।
আচ্ছা,
মেডিকেল ইকুইপমেন্ট একসাথে আমরা আলোচনা সাপেক্ষে লড়ে দিয়ে দেবো।
হুম হুম,
প্রায় অনেক এক এক তো দুইটা রাখ ইকুইপমেন্ট হবে মেডিকেল ইকুইপমেন্ট, এরকম আছে ছয়টা বাচ্চাদের ইসিউ, এগুলো ফ্রেশ, একদম ফ্রেশ।
তাই নাকি? আচ্ছা, এসি
খুচরা যদি কেউ নেয় পঞ্চাশ হাজার টাকা করে, পঞ্চাশ হাজার টাকা করে খুচরা যদি কেউ নেয় পঞ্চাশ হাজার টাকা করে রাখা যাবে।
পঞ্চাশ হাজার টাকা করে। পাইকারি নিলে আর একটু কমে রাখতে পারবেন,
হ্যাঁ, প্যাকেজ নিলে আলোচনা সাপেক্ষে সব দিয়ে দেবো।
সব দিয়ে দেবেন। আচ্ছা,
আর কুলার, কুলার এটা পড়বে আপনার ছয় হাজার টাকা, এটা ছয় হাজার টাকা, এগুলো ছয় হাজার টাকা করে, এসে এসে ছয় হাজার টাকা করে, এগুলো হচ্ছে আপনার বারো হাজার টাকা করে, বারো করে বারো হাজার টাকা করে।
ছয় হাজার টাকা এটা, সব এগুলো বারো হাজার করে এটা
কুলার অ্যাভেলেবেল আছে, কুলার অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল কুলার আছে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পিসের উপরে কুলার আছে,
পাঁচশো বছর উপরে আছে। আচ্ছা,
দেখতো না, এটা আনফ্রেশ, এটা রাখা যাবে আঠারো হাজার টাকা।
ছোট বড় সাইজ আঠারো হাজার টাকা।
আনফ্রেশ, কিন্তু আনফ্রেশ চালু আছে, আনফ্রেশ চালু আছে আঠারো হাজার টাকা।
চালু আছে। আচ্ছা,
আর গিজার গাড়ি এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
গিজার তিন হাজার টাকা।
গিজার এটা পনেরো লিটার, এটা পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এটা পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
বলা যাবে না, অনেক হাজার হাজার আইটেম আছে, আমাদেরকে নক করলে কি কি লাগে নক করলে
নাম না জানা অনেক আইটেম আছে ভিউয়ার্স, আপনাদের যা যা কিছু দরকার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে
সব তো বলা যাচ্ছে না, সব তো বললে দুদিনে শেষ হবে না ভিডিও।
দুদিন শেষ হবে না। হ্যাঁ,
এখানে তো অ্যাভেলেবেল মাল আছে।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠাবেন, তারপরে যোগাযোগ করে বাংলাদেশের।
হয়তো আমি এরপর আপনাদেরকে কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করে আমি ভিডিওটা আস্তে আস্তে দেখাবো সব দোকান মালগুলো, আপনারা এখানে স্ক্রিনশট মেরে ওদেরকে পাঠাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে ফোর স্টার মেশিন আছে দুইটা, একদম চালু।
আচ্ছা,
এগুলা ফোর স্টার মেশিন, এগুলা এগুলা পঁয়ত্রিশ করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা করে।
হ্যাঁ, এখানে আলট্রাসোনোগ্রাফি মেশিন আছে, আলট্রাসোনো মেশিন আছে, মেডিকেল ইকুইপমেন্ট আরো আছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এগুলা এগুলো পড়বে আপনার তেল ছাড়া, তেল ছাড়া ফ্রাই করে আর কি।
তেল তেল ছাড়া ফ্রাই হবে এটাতে।
হ্যাঁ, এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর ওগুলো পড়বে আপনার তিন হাজার টাকা করে।
এগুলো কি জিনিস?
এগুলো চিনতেছি না। আর এগুলা সিপিও, এই সিপিও গুলো চালু আছে, রানিং আছে, নেবো।
আচ্ছা, চিনতেছেন না। সিপিইউ। আচ্ছা, লেনোভো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিপিইউ গুলো পার পিস চার হাজার পাঁচশো টাকা করে।
এটা কি ওই চুলা?
এটা চোলা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর এখানে ডিবিআর আছে, ডিবিআর পাঁচশো টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত
ডিবিআর আছে পাঁচশো টাকাতে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত।
এখানে ল্যাপটপ আছে, ল্যাপটপ যদি চালু ল্যাপটপ, এখানে দশ বারোটা চালু ল্যাপটপ আছে।
আচ্ছা
চালু যদি ল্যাপটপ হয় একটা চালুগুলো পড়বে আট হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর নষ্ট যেরকম আছে সেরকম নিলে তিন হাজার টাকা।
আট হাজার টাকা। হ্যাঁ, তিন হাজার টাকা করে।
ওভেন একদম ফ্রেশ, হ্যাঁ, আমেরিকান ওভেন, এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
মাইক্রোওভেন এটা। আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা এটা।
ইলেকট্রিক ওভেন তিন হাজার পাঁচশো টাকা, এটা আট হাজার টাকা করে।
এগুলো আট হাজার টাকা করে।
এগুলা এটা তিন হাজার টাকা, এটা ছয় হাজার টাকা।
উপরেটা তিন হাজার, নিচেটা ছয় হাজার টাকা।
হ্যাঁ, ইয়ার ফ্রেশনাল আছে, ইয়ার ফ্রেশনাল এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা।
ওভেন এখানে আছে, বিভিন্ন রকমের ওভেন আছে, ওভেনে নক করলে অ্যাভেলেবেল আছে, পাঁচশো পিসের উপরে ওভেন আছে।
আচ্ছা,
আর ইয়ার কাটার আছে, এগুলো পড়বে আপনার ছয় হাজার টাকা, এগুলো পড়বে আপনার নয় হাজার টাকা।
ছয় হাজার টাকা করে এগুলো, নয় হাজার টাকা করে।
হ্যাঁ, তারপরে জেনারেটর, এ ফার্ম,
আচ্ছা, জেনারেটর পাম্প।
ফার্ম এটা দেখেন, এটা একদম স্পেয়ার মাল, এটা এটা তেরো হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, তেরো হাজার টাকা লেখা আছে।
জাহাজের এগুলা এটা এটা সাত হাজার টাকা।
জাহাজের এগুলো, জাহাজের এগুলো। আচ্ছা,
আর এগুলো ফার্ম, এগুলা
এগুলো জাহাজের এগুলো, জাহাজের এগুলো।
এগুলো জাহাজের, হ্যাঁ জাহাজের, এগুলা পড়বে আপনার সাত হাজার টাকা করে।
হ্যাঁ, সাত হাজার টাকা করে,
আর এগুলো পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এটা পড়বে আপনার জেনারেটর, এটা হুন্ডাই, এটা পড়বে আপনার দশ হাজার টাকা।
আচ্ছা, হোন্ডা এটা দশ হাজার টাকা।
আর এখানে অ্যাভেলেবেল মাল আছে, কুকারের জুতা, বিভিন্ন রকম মেডিকেল ইকুইপমেন্ট, তারপরে দেখছি রাইস কুকার, গ্লাস, পেয়ালা, বাটি, সব ফিল্টার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পানি ফিল্টার এটা আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা রাখা যাবে। এগুলো এটা এটা দেখা ছয় হাজার টাকা করে, ছয় হাজার টাকা করে।
আচ্ছা, ছয় হাজার টাকা করে।
এটা আবার দশ হাজার টাকা, পানি ফিল্টার দশ হাজার টাকা।
এটা কি পানি ফিল্টার এটাও? আচ্ছা,
এই গিজার এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এটা অপশনের এটা।
এটা অকশনের ভীষণ, এটা এটা ছয় হাজার টাকা, এটা ছয় হাজার টাকা।
আচ্ছা, ভীষণ। আচ্ছা, এটা তো গিজার মনে হয়।
হ্যাঁ, গিজার।
আচ্ছা,
প্রজেক্টর আছে চালু, একদম একদম চালু।
প্রজেক্টর চালু একদম না এটা?
এগুলা তিন হাজার পাঁচশো টাকা করে রাখা যাবে,
তিন হাজার পাঁচশো করে,
একদম স্পিয়ার কার্টন সব বেশি।
একদম নতুন এটা,
এটা যদি নেয় কেউ আট হাজার টাকা রাখা যাবে।
আট হাজার টাকা।
এরকম ফ্যান সাত আটটা আছে, এগুলো এগুলো চার হাজার পাঁচশো টাকা করে রাখা যাবে, চার হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, চার হাজার পাঁচশো করে এগুলো।
আর সেলাই মেশিন আছে, এটা এটা ছয় হাজার টাকা রাখা যাবে।
সেলাই মেশিন ছয় হাজার টাকা।
আর টাকা টাকা গণনার মেশিন আছে, রাউন্ড মেশিন, এগুলো রাখা যাবে আপনার পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, বড়গুলা বারো হাজার টাকা করে।
এগুলো আপনার পড়বে বারো হাজার টাকা করে।
গিটার
হুম, গিটার এটা তিন হাজার টাকা,
তিন হাজার টাকা।
দুই হাজার টাকা, তিন হাজার টাকা থেকে শুরু করে ট্যাপ, ক্যাসেট ট্যাপ, এগুলো এক হাজার টাকা করে রাখা যাবে। প্রজেক্টর গুলা তিন হাজার টাকা করে রাখা যাবে।
আচ্ছা, সাউন্ড বক্সগুলো, সাউন্ড বক্স
হ্যাঁ, সাউন্ড বক্স গুলো এগুলো আটশো টাকা করে রাখা যাবে।
আটশো টাকা করে।
আর এখানে অক্সিজেন মেশিন আছে, মেডিকেল ইকুইপমেন্ট, এগুলো আসতে আপনি।
অক্সিজেন মেশিন এটা, মেডিকেল ইকুইপমেন্ট।